আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী মহেশপুর উপজেলার অন্তর্গত মান্দারবাড়িয়া ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মহতী জনসমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের পরমতম শ্রদ্ধেয় নেতৃত্ব, মানুষ গড়ার কারিগর, ইউনিয়ন আমির জনাব আব্দুল মান্নান, এই অনুষ্ঠানে অন্যতম মেহমান হিসেবে অত্যন্ত প্রাণবন্ত এবং ক্যাটেগরিক্যালি সুস্পষ্টভাবে বিগত বাংলার রাজনৈতিক চিত্র ও দেশ পরিচালনার ধরন ও প্রকৃতি তুলে ধরে বক্তব্য রেখে আমাদেরকে ধন্য করেছেন মহেশপুর উপজেলা শাখার ইসলামী আন্দোলনের সম্মানিত রাহবার থানা আমির অধ্যাপক ফারুক আহমেদ। অনুষ্ঠান পরিচালনায় আছেন এই ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি মাওলানা সুলাইমান হোসেন। মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সভ্যমণ্ডলী, সমবেত আমার প্রাণের চাইতে প্রিয় সকল পর্যায়ের প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এক নম্বর কথা, প্রাকৃতিক জগতে কোনো বিশৃঙ্খলা নেই, অনাবিল শান্তি আর শান্তি। কারণ গোটা সৃষ্টি জগৎ আল্লাহর আইনে পরিচালিত হয়, তাই ওখানে অফুরন্ত শান্তি। একটি কচি দুর্বাঘাসও মানুষের আইন মানে না, শ্বেতবর্ণের ক্ষুদ্র পিপীলিকাও মানুষের আইন মানে না। হাই হাই, শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর দেওয়া কোরআনের জীবন্ত রোডম্যাপ সিরাতুল মুস্তাকিম, আল্লাহর আইন আমাদের দেশে চালু বর্তমানেও নেই, অতীতেও ছিল না।
এই জন্য থানামি বলেছেন যে সকল অশান্তির মূলে দুটি জিনিস, আইন আর নেতৃত্ব। আল্লাহ তাআলা মানব ইতিহাসের বিভিন্ন পরতে পরতে অধ্যায়ে আগে বাঁকে অসংখ্য নবী রসুল পাঠিয়েছিলেন আসমানি কিতাব দিয়ে। সকল যুগের আসমানি কিতাব ছিল আমাদের তদানীন্তন সময়ের জীবন বিধান। বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কিয়ামত পর্যন্ত আমাদের মুসলমানদের জীবন বিধান, গোটা মানব জাতির আদর্শ হিসেবে আল্লাহ তাআলা কোরআন পাঠিয়েছেন। তার আইন এবং নবীজির রেখে দেওয়া সৎলোকের শাসন প্রতিষ্ঠা সম্ভব হয়নি। তাই আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমাদের মৌলিক লক্ষ্য উদ্দেশ্য হল মানব কল্যাণ, আল্লাহর আইন ও সৎলোকের শাসন প্রতিষ্ঠার জন্য মানব কল্যাণ ও আল্লাহ দিন প্রতিষ্ঠার মাধ্যমে কালেমার মানব সেবার জীবন্ত পতাকা তলে খেলাফতে ইসলামিয়াকে সামনে নিয়ে দেশ ও জাতি পরিচালনা করা, একটি কল্যাণমূলক সরকার প্রতিষ্ঠিত করা। প্রিয় ভাইয়ের আমার, আসুন আমরা সর্বাত্মক প্রচেষ্টা করে গণমানুষের কাছে গিয়ে বলি, মানুষের আইন দেখলাম তিপ্পান্ন বছর, মাত্র পাঁচটি বছরের জন্য জামাত ইসলামীকে একবার রায় দিয়ে পার্লামেন্টে পাঠিয়ে দেখা যাক তারা কি করতে পারে দেশের জন্য, জাতির কল্যাণে। রাষ্ট্র ক্ষমতায় তো অনেকে চার পাঁচবার গিয়েছে, আবার কেউ কেউ তিনবার গিয়েছেন, আবার কেউ একবার গিয়েছেন। আমরা তো দেখেছি তাদের অর্জিত স্বাধীনতার সুফল। তা আমরা একটু দেখি কোরআনের জীবন্ত পাখি তেরোটা বছর মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী জেলখানায় থাকলেন এবং সেখানেই শহীদ হয়ে গেলেন। বিশ্ববরেণ্য নেতৃবৃন্দ অধ্যাপক গোলাম আজম, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কাদের মোল্লা, কামরুজ্জামান মীর কাসিম আলী মিন্টু সাহেব, পাবনার আব্দুস সুবহান, এরা ছিল গোটা জাতির শিক্ষক। তাদেরকে ফাঁসি দিয়ে কারারুদ্ধ করে আলেম ওলামা পীর মাশায়েখদেরকে হত্যা করা হয়েছে। শুধু মুসলমানের দেশে যেন আল্লাহর আইন কায়েম না হতে পারে, কালেমার পতাকা উঠতে না পারে, আধিপত্যবাদী, সাম্রাজ্যবাদী, ধর্ম নিরপেক্ষতাবাদীরা দেশটাকে কোরআন বিমুখ জাহেলিয়াতের অন্ধকারে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে এ দেশটাকে জুলুম অত্যাচারের করদ রাজ্যে পরিণত করে প্রতিবেশীদের আধিপত্যবাদের আওতায় নিতে চেয়েছিল। To be diverted into a colony. আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেছেন। বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের ছাত্র জনতার গোটা জাতির রক্তে একাকার হয়ে গিয়েছে, রাজপথে শিশুরাও নেমে এসেছে। আল্লাহর রহমতে জুলাই অগাস্ট, পাঁচই অগাস্টে অর্জিত হয়েছে একটি গণতান্ত্রিক স্বাধীনতার যাত্রা শুরু হয়েছে। ইনশাআল্লাহ আমরা এখন আমাদের বক্তব্য ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সকল প্রকারের মিডিয়াতে স্বাধীনভাবে আমরা বক্তব্য পেশ করছি। অতএব পাঁচই অগাস্টের স্বাধীন অর্জিত স্বাধীনতাকে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, চাঁদাবাজি, সন্ত্রাস, আধিপত্যবাদ দিয়ে এই অর্জিত স্বাধীনতাকে কোনো অবস্থায় আমরা বিপন্ন হতে দেব না, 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 ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দিনের ভোট আর রাতে হবে না। শুনলেন তো, থানা আমির বললেন, আমিও তার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকার রয়েছে, অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট, ইন্টারিম পিরিয়ডে যে গভর্নমেন্ট এখন দেশ চালাচ্ছে, প্রফেসর ইউনূস সাহেবের দেশ পরিচালনায়, তারা সংস্কার সাধনের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অত্যন্ত নিষ্ঠাবান। তারা বলেছে এমন নির্বাচন হবে যা ইতিহাস কখনো দেখেনি। অতএব ইনশাআল্লাহ দিনের ভোট রাতে আর হবে না, আর দিনের বেলায়ও জনগণ স্বাধীনভাবে কেন্দ্রে ভোট দিতে যাবে, কেউ বাধাগ্রস্ত করতে পারবে না। এ কথা বলে আমি আপনাদেরকে বলছি, জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলনের বিরুদ্ধে বিভ্রান্তিকর, ভিত্তিহীন, বানোয়াট, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য পেশ করে জামাত ইসলামী পরিচালিত ইসলামী আন্দোলনকে, যাত্রাকে অগ্ররোধ করা যাবে না, যাবে না, যাবে না। আমি পরিষ্কার করে বলতে চাই, পাঁচশত শহীদের, সে তো আমাদের বৈষম্য কোটা বিরোধী আন্দোলনের আগেই আমাদের শহীদ সংখ্যা পাঁচশো ছাড়িয়ে গিয়েছে। আল্লামা সাইদিকে দিয়ে হাজার হাজার শহীদের রক্তে ভেজা বাংলাদেশ জামাত ইসলামীকে ভয় দেখিয়ে লাভ লাভ হবে না। আমরা বানের জলে ভেসে আসিনি। ধর্মীয়, নাগরিক, মানবিক, গণতান্ত্রিক গণমানুষের আইন এবং অধিকারের শাসন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী পাওয়ারে আসলে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, দুর্নীতি বন্ধ হবে, চাঁদাবাজি চলবে না, সন্ত্রাস চলবে না, সকল প্রকারের দুর্নীতির মোকাবেলায় জাতীয় ঐক্য গড়ে তোলে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে ইনশাআল্লাহ জানমালের বাজি রেখে বাংলাদেশটাকে একটা সুখকর সহমর্মী ইসলামের কল্যাণের সরকারের মানব সেবার দলমত নির্বিশেষে, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষের নিরাপত্তায় আমরা জামাত ইসলামী কাজ করে যাব, যাব, যাব ইনশাআল্লাহ।
পরিশেষে বলতে চাই, অনেকেই আবার বিভ্রান্তি ছড়াচ্ছে, জামাত ইসলামী পাওয়ারে আসলে তোমরা সংখ্যালঘুরা কোথায় যাবা। আমাদের এ ব্যাপারে মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইয়েমেনের গভর্নর হয়ে যাচ্ছিলেন নবীর পক্ষ থেকে। আল্লাহর হাবিব বললেন, মসজিদে নববীর সামনে মুসলিম গভর্নরকে দাঁড় করিয়ে বললেন, হে মুয়াজ বিন জাবাল, তুমি কোথায় যাচ্ছ? হে আল্লাহ রসুল, আপনার পক্ষ থেকে ইয়েমেন, বর্তমান নাম সিরিয়া, শাসনে যাচ্ছি। আল্লাহ রসুল বললেন, সাবধান, ও আমার মুসলিম গভর্নর মুয়াজ বিন জাবাল, তোমার ওই শাসিত জনপদে অনেক সংখ্যালঘু সম্প্রদায় বাস করে, তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, পাঁচটি মৌলিক মানবীয় প্রয়োজন সহ তাদের ধর্ম মন্দির, গির্জা, প্যাগোডার একটি সুরকি পরিমাণ যদি নাগরিক অধিকার বিনষ্ট হয়, হে মুসলিম শাসক, তোমাদের দোয়া আকাশে কবুল হবে না, আমি রসুল তোমাদের বিরুদ্ধে ফরিয়াদ করব। অতএব ইসলাম হলো জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষের শান্তির ছায়া, নিরাপত্তার রক্ষা কবচ, একটি আল্লাহর দেওয়া জীবন আদর্শ, যার সফল বাস্তবায়নে নবীর আমলে তেইশ বছরে এবং তার পরবর্তী খোলাফায়ে রাশেদা সিঁড়ি মাত্র তিরিশ বছরে পরবর্তীতে নবীর আমলে দশ লক্ষ বর্গমাইল এলাকা আর অর্ধেক দুনিয়ার উপরে কালেমার পতাকা উড়েছে, জাকাতের মাল খাওয়া লোক পাওয়া যায়নি। এটা ইসলামী অর্থনীতি, এটা ইসলামী রাজনীতি। একটি ষোড়শী সুন্দরী রমণী, পরমা সুন্দরী মেয়ে দূর মরুপথ পাড়ি দিয়ে, আফ্রিকার জঙ্গল পাড়ি দিয়ে সানা থেকে হাদারাল মাউত পর্যন্ত চলে যাবে একাকিনী, সুরের রিনিঝিনি শব্দে কোনো ক্ষুধিত পাষাণ যুবক তার পশম স্পর্শ করবে না। এই সমাজ দিতে পারে নাই কেউ, মানব সভ্যতার ইতিহাসে এর দ্বিতীয় নজির আর নেই। তাই আসুন আল্লাহর পথে, রসুলের পথে, জীবনের পথে করি সংগ্রাম। হিন্দু ভাই বোনদের জন্য কথা হলে এই, খ্রিস্টান বৌদ্ধদের জন্য কথা হলে এই, বিশেষ করে হিন্দু ভাইদের জন্য কথা হলে এই, তারাও তো দেশে সংখ্যাগরিষ্ঠ, আমাদের এখানে মহেশপুর করতেন করে আমাদের পরেই তারা। মোরা একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আসেন, মানবতার কল্যাণে আল্লাহ কোরআন পাঠিয়েছেন, বিশ্বনবীকে পাঠিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, হে ঈমানদাররা, আল্লাহ এবং রাসূলের উপরে আস্থাশীল হও, ঈমান আনো এবং জীবনের সকল ব্যাপারে সেদিকে মুখ ফিরিয়ে দাও। কারণ রসুল হলেন গোটা মানব জাতির জন্য সকল আদর্শের মানদণ্ড। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তাই আসুন কালেমার মানব সেবার পতাকা তলে দেশ ও জাতিকে ঐক্যবদ্ধ করে সকল অন্যায়ের মোকাবেলা করে আগামী সংসদ নির্বাচনে দেশটাকে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠায় খোদাদ্রোহী জালেম নেতৃত্ব উৎখাত করে অবশ্যই আগামীতে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠিত হবে বলে আপনারা যদি দোয়া করেন এবং দাবি অনুযায়ী আপনারা দাওয়া দেন, কাজ করেন, ইনশাল্লাহ আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, মানবতার বাংলা, সাম্যের বাংলা, শান্তির নির্দেশনায় সহমর্মী বসবাসের জন্য আলোকিত বাংলা। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আল্লাহ এই কথাগুলো বলে সকল মানুষের কল্যাণ করে দোয়া চেয়ে দোয়া করে আমি আমার আমরা আশাবাদী যে আমরা ইনশাল্লাহ দাঁড়িপাল্লা প্রতীক পেয়ে যাব। আমি যেহেতু তার ক্যান্ডিডেট, সেই প্রতীকের পক্ষে আপনার রায় কামনা করে আমি আবারও সকলের কল্যাণ কামনা করে আমার কথা শেষ করছি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।